কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নের পশ্চিম সুখদেব গ্রামে আগুনে একটি বাড়ির চারটি ঘর ও একটি রান্নাঘর পুড়ে ভস্মীভূত হয়েছে। এ সময় ঘরের ভেতর তালাবদ্ধ থাকা আইরিন নামে পাঁচ বছরের এক শিশু আগুনে পুড়ে মৃত্যুবরণ করেছে। নিহত শিশু আইরিনের বাবার নাম আলামিন। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও পুলিশ জানায়, বাড়ির মালিক আলামিনের পরিবার শিশু আইরিনকে ঘরে তালাবদ্ধ রেখে বাড়ির পার্শ্ববর্তী এলাকায় ওয়াজ মাহফিলে যায়। রাত সাড়ে এগারোটার দিকে ওই বাড়িতে আগুন লাগলে স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগে বাড়িটির সবগুলো ঘর পুড়ে ছাই হয়ে যায়। এ সময় ঘরে থাকা পাঁচ বছরের শিশু আইরিন আগুনে পুড়ে মৃত্যুবরণ করে। রাজারহাট ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা আবু তাহের জানান, যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বাড়ির চারটি ঘর ও একটি রান্নাঘর পুড়ে যায়। এ সময় ঘরে তালাবদ্ধ থাকা শিশু আইরিন আগুনে পুড়ে মারা যায়। আইরিনের লাশ উদ্ধার করে পুলিশে হস্তান্তর করা হয়েছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। শিশুটির লাশ দাফনের জন্য পরিবারের নিকট হস্তান্তর করার কথা জানায় রাজারহাট থানার O C Taslim Uddin. Hanin Islam, C N Bangla news desk.